नमस्कार, आप देख रहे हैं रीड न्यूज और मैं हूं आपके साथ हर्षिता। पश्चिम बंगाल में नई ओबीसी सूची को लेकर असंतोष लगातार बढ़ता ही जा रहा है। खासकर शेरशाहाबादिया समुदाय इस बदलाव से नाराज है। जहां पहले समुदाय को ओबीसी ए वर्ग के तहत सरकारी नौकरियां और शिक्षा में विशेष आरक्षण मिलता था, अब उन्हें ओबीसी बी वर्ग में कर दिया गया, जिससे उनके अधिकारों में कटौती मानी जा रही है। इसी के विरोध में आज उत्तर दिनाजपुर के चाकुलिया से एक विशाल मार्च निकाला गया, जिसका नेतृत्व पूर्व विधायक अली इमरान रमज ने किया। मार्च करनजोरा बस स्टैंड से डीएम कार्यालय तक निकाला गया, जिसके बाद जिला प्रशासन को एक ज्ञापन सौंपा गया। इस प्रदर्शन में जिले भर से हजारों लोग शामिल हुए। प्रदर्शनकारियों की मांग है कि शेरशाहबादी समुदाय को फिर से ओबीसी ए वर्ग में शामिल किया जाए। रीड न्यूज, जनता की आवाज, आपके साथ।
আজকে আমাদের কর্মসূচি হচ্ছে উত্তর দিনাজপুর জেলার নটা ব্লক থেকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের কর্মসূচির যেটা হচ্ছে, আগামী বিগত বারো তারিখে বর্তমান সরকার একটা প্রস্তাব বিধানসভায় পাশ করে, যেখানে ওবিসি এ ক্যাটেগরিতে যে সাতাশটা সম্প্রদায় ছিল তাদেরকে কোনো গবেষ কোনো রকমভাবে কোনো সার্ভে রিপোর্ট জমা না দিয়েই আর্থিকভাবে হোক, সেটা শিক্ষাগতভাবে হোক, সামাজিকভাবে হোক বা সেটা চাকরির ক্ষেত্রে হোক, কোনো রকম সমীক্ষা রিপোর্ট না জানিয়েই হঠাৎ ওবিসি এ থেকে ওবিসি বিতে করে দেওয়া হলো। তা তাতে যারা ওবিসি এ ক্যাটেগরিতে ছিল তার সব থেকে বড় অংশটা হচ্ছে শেরশাবাদী সমাজে, তার সব থেকে বড় জনসংখ্যা হচ্ছে মুর্শিদাবাদ, মালদা এবং উত্তর দিনাজপুর। সেই মানুষরা যে বঞ্চিত হচ্ছে, তারা চাকরির ক্ষেত্রে সুযোগটা পেত, রিজার্ভেশন পেত, সেটা বন্ধ হয়ে গেল। শিক্ষাগতভাবে উচ্চশিক্ষায় ছাত্ররা যাওয়ার জন্য ওবিসি এ সার্টিফিকেট থাকলে তারা একটা কাট আউট মার্কস পেত, তার সুবিধায় তারা অনেক জায়গায় উচ্চশিক্ষা নেওয়ার সুযোগ পেত, সেইগুলো থেকে বঞ্চিত হয়ে গেল। এই যে বঞ্চনার বিরুদ্ধে আজকে আমরা নটা ব্লক থেকে এখানে উপস্থিত হয়েছি। আমাদের এক দাবি রাজ্য সরকারের কাছে, তেরো তারিখে আমি চিঠি দিয়ে সর্বপ্রথম আমি চিঠি দিয়ে জানিয়েছিলাম এটা অন্যায় হয়েছে, এটাকে ফেরত নেওয়া হোক। আজকে সেই প্রস্তাবকে নিয়ে আমি এখানে উপস্থিত হয়েছি আমাদের নেতাদের সঙ্গে, কি সরকার আগে সমীক্ষা করুক আর্থিকভাবে, শিক্ষাগতভাবে, সামাজিকভাবে, রাজনীতিগতভাবে, রোজগার হিসাবে সব রকমভাবে একটা সমীক্ষা করে রিপোর্ট প্লেস করে জনগণকে জানাক কি যে স্বেচ্ছার কমিটি রিপোর্ট যে বলেছিল কি এই সম্প্রদায়ের মানুষরা পিছিয়ে আছেন, তারা বর্তমান তৃণমূলের সরকারে কতটা উন্নত হতে পেরেছে তার রিপোর্টে তাকে প্রমাণ দিয়ে বলতে হবে। তারপরে সে কোনো যদি কিছু করেন সেটা পরে করতে পারেন।
এটা কেন হচ্ছে, কি মনে হয়?
এটা হচ্ছে আরএসএস এর জন্য মমতা ব্যানার্জি আরএসএস এর দ্বারা পরিচালিত হচ্ছেন। বিগত দিনে দু উনিশশো আশি সালে যেভাবে আরএসএস বিজেপি দল তৈরি করেছিল, ঠিক সেইভাবে পশ্চিমবাংলাতে যেহেতু এখানে সবাই আমরা শান্তিপ্রিয় মানুষ আছি, আমরা সবাই ধর্ম নিরপেক্ষ বাংলার মানুষ আছে। এখানে বিজেপি অবস্থান তৈরি করতে পারছিল না, সেই জন্য মমতাকে সামনে রেখে আরএসএস একটা দল তৈরি করলো উনিশশো আটানব্বই সালে, তার নাম হচ্ছে তৃণমূল।
কেন বলছেন এটা?
সেটাই জন্য বলছি কি, তৃণমূল দল আসার পর সরকারে, তারপর এখানে সাম্প্রদায়িক রাজনীতির খেলা আরম্ভ হয়েছে। মমতা ব্যানার্জি বারে বারে বলেছেন খেলা হবে, খেলা হচ্ছে তো। আজকে হিন্দু মুসলমানের মধ্যে লড়াই হচ্ছে, সেটা খেলা হচ্ছে। আজকে হিন্দু মুসলমানের দাঙ্গা হচ্ছে, সেই খেলাটা হচ্ছে তো। আজকে মন্দির মসজিদ নিয়ে পশ্চিম বাংলার মানুষকে ভাবতে হচ্ছে, সেই খেলাটা তো তৃণমূল তৈরি করেছে। আজকে আমরা যারা ছাত্র স্কুলে পড়ি, কলেজে যাচ্ছে, সেখানে আজকে কে হিন্দু কে মুসলমান একটা ছোট ছোট বাচ্চাদের মধ্যে এই মাথায় এই জিনিসগুলো ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এই ষড়যন্ত্র খেলাগুলো কে করেছে? এগুলো তৃণমূল করেছে, আর এগুলো সব আরএসএস দ্বারা পরিচালিত হচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। তাই আমি বলতে চাই কি, মুখ্যমন্ত্রীর কাছে আমাদের দাবি কে আপনি প্রথমে এই প্রস্তাবকে বাতিল করুন এবং আপনি তদন্ত করে সমীক্ষা রিপোর্ট প্লেস করুন, তারপরে কোনো আলোচনা এর উপরে হবে। যতক্ষণ না হচ্ছে ততক্ষণ যারা যেভাবে ছিল সেই সুযোগ সুবিধা তারা যাতে পায় সেই ব্যবস্থা তাদেরকে করা।
হ্যাঁ, এ- এ-